চিকিৎসা সংবাদ, চিকিৎসা সংবাদ, চিকিৎসা সংবাদ।
এখন আমতলায় চিকিৎসার সেরা ঠিকানা AMCO medical diagnostic centre, AMCO medical diagnostic centre, AMCO medical diagnostic centre.
এখানে বিভিন্ন ধরনের অভিজ্ঞ ডক্টর দ্বারা চিকিৎসার সুব্যবস্থা করা হয়।
তাই আজই আসুন আর রোগমুক্ত হন। এখানে বসছেন doctor Sumit Roychowdhury.
Doctor Sumit Roychowdhury, M B B S, Kolkata, W B H S, general physician and pain management, ex resident D N B physical medicine of N I O H, C C U, H D U trained, registration number five two three four nine.
ডাক্তারবাবু যে রোগের চিকিৎসা করে থাকেন, যেমন লাগা, ব্যথা, যন্ত্রণা, দীর্ঘদিনের কাঁধের কোমরের ব্যথা, হাত পায়ে ব্যথা যন্ত্রণা, এছাড়াও শিরার সমস্যা ও ব্যথা যন্ত্রণার সুচিকিৎসা করে থাকেন। তাছাড়াও সুগার, প্রেশার, থাইরয়েড, জ্বর, বুকে ব্যথা, যে কোনো ধরনের ব্যথা ও যন্ত্রণার চিকিৎসা করে থাকেন ডাক্তার সুমিত রায়চৌধুরী।
চিকিৎসা করছেন প্রতি শুক্রবার দুপুর একটা তিরিশ থেকে বিকেল তিনটে পর্যন্ত অ্যামকো মেডিকেল ডায়াগনস্টিক সেন্টারে।
প্রতি মঙ্গলবার দুপুর বারোটা থেকে রোগী দেখছেন doctor Abir Chowdhury, M B B S, N R S M C and H, J M S, orthorhinolaryngology, E N T A L I M S Jodhpur, E N T and head neck surgeon specialist in rhinoplasty, registration number seven eight five four two.
কানে পুঁজ জমা, নাকে টিউমার, গলায় টিউমার, টনসিল, এছাড়াও নাক, কান ও গলায় হওয়া যে কোনো সমস্যার সুচিকিৎসা করেন। নাক বেঁকে যাওয়া, এছাড়াও নাক, কান ও গলার সব ধরনের অপারেশন ডাক্তারবাবু নিজের হাতে করেন। চিকিৎসা করছেন প্রতি মঙ্গলবার দুপুর বারোটা থেকে।
প্রতি সোমবার সকাল নটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত রোগী দেখছেন চক্ষুরোগ বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার সাবের শেখ।
উনি চিকিৎসা করছেন চোখে ছানি পড়া, ঝাপসা দেখা, চোখ দিয়ে জল পড়া, যে কোনো চোখের সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠানে। রোগী দেখেন প্রতি সোমবার সকাল নটা থেকে ছটা পর্যন্ত।
প্রতিদিন সকাল নটা থেকে বেলা একটা পর্যন্ত চিকিৎসা করছেন doctor Sajid Mondal, M B B S, W B U H S, W B M C, ex junior I I M S A R and doctor B C R H H, general surgery, ex junior general surgery, Diamond Harbour Government Medical College and Hospital, R M O I L S hospital.
রোগী দেখছেন সুগার, প্রেশার, থাইরয়েড, দীর্ঘদিনের জ্বর, ঠান্ডা লাগা ইত্যাদির সুচিকিৎসা করে থাকেন। এছাড়াও কিডনিতে পাথর, সব ধরনের সুচিকিৎসা করে থাকেন। তাছাড়াও বুকে ব্যথা ইত্যাদির সুচিকিৎসা করছেন ডাক্তার সাজিদ মণ্ডল। ডাক্তারবাবু চিকিৎসা করছেন প্রতিদিন সকাল নটা থেকে বেলা একটা পর্যন্ত।
প্রতি শনিবার দুপুর একটা থেকে রোগী দেখছেন doctor D Nandi, B H M S, ex senior house physician of P C M H Hospital and College, Kolkata, medical officer R B S K, attached to Amtala Rural Hospital. Homeopathic চিকিৎসক ডাক্তার ডি নন্দী।
হোমিওপ্যাথিক চিকিৎসক ডাক্তার ডি নন্দী রোগী দেখবেন শনিবার বেলা একটা থেকে। উনি চিকিৎসা করছেন চর্মরোগ, কিডনিতে পাথর, যৌন রোগ, ব্রণ, চুল ঝরে যাওয়া, গুপ্ত রোগ, দাঁত, এছাড়াও মেয়েদের দীর্ঘদিনের।